আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীর নাম হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উহুদের যুদ্ধ সংঘটিত হয়, তখন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তার কারণ তিনি ছিলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুবক সাহাবী। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন যুদ্ধ শুরু হইতেছে, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনিও যুদ্ধের জন্য গিয়েছিলেন। তখন সেই দিন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ও হানজালা, তোমাকে যুদ্ধে যেতে হবে না, তার কারণ তুমি যেহেতু নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছ, তোমার স্ত্রীরও কোনো হক কিছু হক আছে। কি বললেন? যে তোমার স্ত্রীরও তোমার কাছে কিছু হক আছে, তাই তুমি তাকে সময় দাও। এমত অবস্থায় রাত্রি হয়ে গেল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে যুদ্ধে চলে গেলেন। তখন রাত্রি গভীর হয়ে গেছে, রাত্রি প্রায় শেষ। এমত অবস্থায় মদিনার রাস্তা দিয়ে কে যেন বলতেছে আর যাইতেছে যে কুতিলা মুহাম্মদ। কি বলতেছে? কুতিলা মুহাম্মদ, নাউজুবিল্লাহ, মুহাম্মদ কি ধ্বংস হয়ে গেছে, নাউজুবিল্লাহ। তো কে যেন বলতেছে যে মুহাম্মদ শহীদ হয়ে গেছে। তো ওই দিন রাত্রে বাসর রাত্রি যাপনের পর হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গোসলের প্রস্তুতি নিতেছিলেন, তখন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু এই কথা শুনলেন। তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর তিনি বলতেছেন যে আমার নবী, আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শহীদ হয়ে যায়, কি হয়ে যায়? যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি শহীদ হয়ে যায়, তাহলে আমারে আমি এই গোসল আর কার জন্য করব? যেই নবীর জন্য আমি জান প্রাণ সবকিছু দিতে প্রস্তুত, সেই নবী যদি আমার শহীদ হয়ে যায়, তাহলে আমি আর কার জন্য কি করব? তাহলে তো আর আমার কোনো কিছুর প্রয়োজন নেই।
তো তখন তার স্ত্রী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, স্বামী আমার, আপনার জন্য এত গোসল ফরজ হয়েছে, আপনি কি গোসলটা করে যান? এমনও তো হতে পারে যে আপনি যুদ্ধে গিয়ে শহীদ হয়ে যাবেন, এমনও তো হতে পারে। তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বলতেছে, ও বিবি আমার, আপনি আমাকে কি বলতেছেন যে আমার নবী যদি না থাকে আমি এই গোসল কার জন্য করব? এই গোসল করার মতো সময়ও আমার কাছে নাই। তাহলে দেখেন যে তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটুকু সম্মান করতেন। তার কারণ তিনি তো যুদ্ধে না গেলেও পারতেন। তার কারণ আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো যুদ্ধে যাওয়ার আগেই তাকে যুদ্ধে যেতে নিষেধ করেছিলেন। তো তিনি রাসূলের প্রেমে, রাসূলের মুহাব্বতে তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফরজ গোসল না করেই কি উহুদের ময়দানে চলে গেলেন। এবং কি শুধু তাই নয়, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুদ্ধে গিয়ে কাফেরদের ভিড়ের মধ্যে যুদ্ধ করলেন, বীর বিক্রমের মতো যুদ্ধ করে, বীরত্বর সহিত যুদ্ধ করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে তিনি শহীদ হয়ে গেলেন। এক পর্যায়ে তিনি কি হয়ে গেলেন? শহীদ হয়ে গেলেন। তখন যুদ্ধ শেষ হলো। যুদ্ধ শেষ হওয়ার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন যে আমার যেই সমস্ত সাহাবীরা যুদ্ধে শহীদ হয়েছে, কি হয়েছে? আমার যেই সাহাবীরা যুদ্ধে শহীদ হয়েছে তাদেরকে গোসল দেওয়ার প্রয়োজন নেই। কি নেই? তাদের গোসলের প্রয়োজন নেই। তাদেরকে সাহাবীরা ওই অবস্থায় তাদেরকে দাফনের ব্যবস্থা করে ফেল। তার কারণ ওই হাসরের মাঠে আমার এই শহীদ সাহাবীরা, শহীদ সাহাবীরা যারা এই দ্বীনের জন্য জীবন দিয়ে গেল, আমার এই সাহাবীরা হাসরের ময়দানে এই রক্তাক্ত অবস্থায় উঠে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবে। তারপর সকল সাহাবীকে যারা শহীদ হয়েছে তাদেরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ তাদেরকে দাফন কাফনের প্রস্তুতি নিতে শুরু করলো।
তো তখন যারা শহীদ হয়েছে বা যারা আহত হয়েছে সকলকে সবাই খুঁজতেছে, সকলকে পাওয়া যাইতেছে, কিন্তু একটা ব্যক্তিকে ওই জায়গায় আর পাওয়া যাইতেছে না। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর ওই জায়গায় পাওয়া যাইতেছে না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা হানজালাকে আহতদের মাঝে খুঁজো যে হানজালা সেখানে আছে কিনা। কিন্তু অনেক খোঁজাখুঁজির পর হানজালাকে আহতদের মধ্যেও পাওয়া গেল না। এবং কি তারপর অনেক খোঁজাখুঁজির পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আমার সাহাবীরা, হানজালাকে শহীদদের মধ্যে খোঁজো। কিন্তু শহীদদের মধ্যে অনেক খোঁজাখুঁজি করার পর হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোন জায়গায় পাওয়া যাইতেছিল না। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক চিন্তিত হয়ে পড়লেন। কি হয়ে পড়লেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক চিন্তিত হয়ে পড়লেন যে আমার সাহাবী হানজালাকে কোনো জায়গায় খুঁজে পাওয়া যাচ্ছে না। এমত অবস্থায় দেখা যাচ্ছে অনেক দূর থেকে একজন যুবতী নারী আসতেছে, পর্দা দ্বারা আবৃত, পর্দা দ্বারা ঢাকা। এরকম একটা নারী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেছেন। সে সেই মহিলাটাকে সেই মহিলাটা হইতেছে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। এবং কি তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাল্লামের কাছে এসে বসতে বলতেছেন, ও আল্লাহর হাবিব, আপনার সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি তো জানেন তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে এবং কি তার উপর গোসল ফরজ হয়েছিল। তিনি বাসর রাত্রি যাপন করার পরে হানজালা গোসলের